ক্ষমতায় গেলে বেমালুম ভুলে যায় সবাই যে আমার ক্ষমতাটা যে চিরস্থায়ী না, যে কোনো সময় আমার ক্ষমতাটা চলে যেতে পারে, হ্যাঁ, এই বিষয়টা কেউ মনে রাখে না। যারা মনে রাখে তারা বহাল তবিয়তে আছে, যত পট পরিবর্তনে হোক না কেন তারা কিন্তু স্বাভাবিক কাজ করে যাচ্ছে। কিন্তু যারা এরকম নিজের পাওয়ারটা আনঅথরাইজ ইমপ্লিমেন্ট করে, সাধারণ মানুষ তাদের উপর ক্ষোভে থাকে, সুযোগ পেলে তাদের এই জবাবটা দেওয়া হবে, এইরকম অবস্থা যাদের, তারাই কিন্তু আজকে শঙ্কায় আছে। হ্যাঁ, তারাই বিপদে আছে। সেই জন্য আমার মনে হয় যে এই আন্দোলন বা এই ক্ষমতার পট পরিবর্তন, এটা নিয়ে রাজনীতিবিদদের অনেক শিক্ষার আছে যে আপনি একটা দায়িত্ব পেলেন, দায়িত্ব পেয়ে আপনি ধরাকে সরাজ্ঞান করবেন, মানুষকে মানুষ মনে করবেন না, হ্যাঁ, মানুষকে পশুর মতো আচরণ করবেন, এটা কাউ প্রত্যাশা করে না। এর ফলাফলটা এই মানে আপনার জানান দিল আমাদের স্টুডেন্টরা। তো আমি মনে করি রাজনীতির একটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে এবং যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই কাজটা সুষ্ঠুভাবে করতে পারে, তাহলে রাজনীতিবিদরাও সজাগ থাকবে যে আমাদের কি কাজ করা উচিত, কি নয়। হ্যাঁ, আজকে দেখেন, গতকালকে যে আপনার সালমান এফ রহমান আইনমন্ত্রী, হ্যাঁ, তারা ধরা পড়ছে, গ্রেপ্তার হয়েছে। তারা এই মানুষগুলো কত ক্ষমতা মিসইউজ করছে, তাদের কত ক্ষমতা মিসইউজ করছে। আজকে সরকারের হাজার হাজার কোটি টাকা তারা, হ্যাঁ, নিয়ে তারা চোপাট ইয়ে করছে। যে এই টাকা আজকে ক্রাইসিসের মূল কারণ তো এরাই। আজকে যদি আপনার বসুন্ধরা সোবহান সাহেব, আজকে এস আলম সাহেব, আজকে সালমান এফ রহমান, এই ধরনের সামিট গ্রুপ, এইভাবে যে কতগুলো গ্রুপ আছে, এরাই তো আমাদের 18 কোটি মানুষের সমস্ত টাকা এরাই লোপাট করছে। আজকে আমাদের যে বর্তমান যে ইকোনমির অবস্থা, এই ইকোনমি ধ্বংসের পিছনে এই গুটি কয়েক লোক এরা জড়িত। দেশের অর্থনীতি লক্ষ লক্ষ কোটি টাকা, 92,000 কোটি টাকা অর্থ পাচার করছে। এই 92 লাখ কোটি।
97 লাখ কোটি।
হ্যাঁ, এখন এই টাকাটা আপনার 3 বছরের, 3 বছরের, 5 বছরের বাজেট করা যাবে এই টাকা। 7 লক্ষ কোটি টাকা বাজেট হয়েছে এবারে। হিসাব করে দেখেন, 92 লাখ কোটি টাকা করতে কত বছরের বাজেট হয়। তাহলে এই টাকাটা যদি তারা লোপাটে করে, তাহলে দেশ থাকবে কি? তো এইটা আমার মনে হয় যে খুবই স্ট্রিক্ট হাতে করা উচিত, এবং যারা ঋণ খেলাপি আছে তাদের ব্যাপারে খুবই সিদ্ধান্ত নেওয়া উচিত। তাহলে কিন্তু একটা দেশটা ওই তলাবিহীন ঝুড়ি থাকবে না। হ্যাঁ, তখন ওই ঝুড়ির তলায় খুব শক্ত প্রলেপ দিয়ে একে বন্ধ করতে হবে।